সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের গ্রাম অঞ্চলে গোলদার বাড়িতে। এখানে দেখা যায় গরু ঘরের উপরে মাচার ব্যবস্থা করে সেখানে কবুতর পালন করা হয়। তো এই যে চলেন দেখাবো এই গরুঘরটি। এই গরুঘরটির উপরে এভাবে কবুতর পালার ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে উপরে ভিতরে উঠে দেখাচ্ছি। এই নিজে যে গরু, সকালবেলা এখন পর্যন্ত গরুর ঘর পরিষ্কার করা হয়নি, উপরে উঠলাম। দেখেন এখানে প্রায় 25 থেকে 30 জোড়ার মতো কবুতর আছে। এগুলো এখানে লালন পালন করা হয়। এগুলো মানে আমাদের গ্রাম্য ভাষায় বলে যে পেশিয়া কবুতর, অর্থাৎ আমাদের দেশে সচরাচর যে কবুতরগুলো পাওয়া যায় গ্রাম্য কবুতরগুলো, এগুলো বিভিন্ন নাম করা যে কবুতরগুলো আছে তেমন না।
মনে রেখো জালিম। লেখক ইব্রাহিম খলিল পাথরি। জালিম তুমি জুলুম করো, এই কথা রেখো মনে, জুলুমকারী পায়নি ক্ষমা, পায়নি কোনো ক্ষণে।
তবে এগুলো দিয়ে হয় কি, প্রতি মাসে এক জোড়া বাচ্চা পাওয়া যায় এবং এক জোড়া ডিম থাকে। আর গ্রামের কবুতরকে 6 মাসের মতো খাবার দিতে হয়, যে 6 মাস দেখা যায় ফসল আসে না তখন।
জালিম তুমি জুলুম করো, এই কথা রেখো মনে, জুলুমকারী পায়নি ক্ষমা, পায়নি কোনো ক্ষণে।
এছাড়া বাকি 6 মাস তারা ঘুরে ঘুরে নিজেরা খাবার খায়, দেখা যায় খেতে খামারে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে।
ক্ষমতার ওই বাহাদুরি যতই দেখাও তুমি, ক্ষমতাটুকু ফুরিয়ে গেলে হবে তুমি আসামি।
এই দিক থেকে গ্রাম্য মানুষ লাভবান হয়ে থাকে। এই যে দেখেন কবুতরগুলো কি স্ট্রং, আমার খুবই ভালো লাগলো বিষয়টা দেখে।
ক্ষমতা ও লোকবলে সবই ছিল ভরা, এখন দেখো পালিয়ে বেড়ায় তারা সর্বহারা।
তো যারা এভাবে কবুতর পালন করতে চান, দেখা যায় আপনার একটা গরুর ঘর আছে, আপনি গরুর ঘরটি যদি উপরে মাচাটা খুব ভালোভাবে দিয়ে তার উপর যেভাবে খোপ বসায় দেন, দেখা যায় কবুতরগুলো আপনি চাইলে আটকাই ভিতরেও রাখতে পারবেন, সেখানে ওরাওরি করবে, সেখানে খাবার দিবেন এভাবে, আবার চাইলে বাইরেও ছেড়ে দিতে পারবেন।
ক্ষমতার ওই বাহাদুরি যতই দেখাও তুমি, ক্ষমতাটুকু ফুরিয়ে গেলে হবে তুমি আসামি। ক্ষমতা ও লোকবলে সবই ছিল ভরা, এখন দেখো পালিয়ে বেড়ায় তারা সর্বহারা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কত মানুষ থুতু ছিটায় ওদের নাকে মুখে,
দেখা যায় আমাদের চ্যানেলের মধ্যে কিভাবে হাঁস মুরগির বাচ্চা ফুটানো হয়, ইনকিউবেটর সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেওয়া হয়, কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেওয়া হয়।
লজ্জায় দেখো মাথা নত কাঁদছে শুধু দুঃখে। তুমি যেই হও যেই দলেরই যেথায় যেখানে, জুলুম করে জালিম তুমি যেও না হয়ে।
আবার এভাবে গ্রাম থেকে বা বিভিন্ন মহল্লা থেকে কবুতর লালন পালন, হাঁস মুরগির লালন পালন সম্পর্কে বিভিন্ন ভিডিও দেওয়া হয়। এক কথায় কৃষি সম্পর্কে বিভিন্ন ভিডিও দেওয়া হয়ে থাকে।
তুমি যেই হও যেই দলেরই যেথায় যেখানে, জুলুম করে জালিম তুমি যেও না হয়ে।
আপনারা এগুলো দেখে উপকৃত হতে পারেন। এজন্য বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিওগুলি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়।
জালিম তুমি জুলুম করো এই কথা রেখো মনে, জুলুমকারী পায়নি ক্ষমা, পায়নি কোনো ক্ষণে, পায়নি কোনো ক্ষণে।
তো দেখতে থাকুন, আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।